আসসালামু আলাইকুম। ভীষণ মজার রুই মাছের মাথার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মাছের মাথা দিয়ে ভীষণ মজার রেসিপিটা আমরা বানিয়ে নিই। তার জন্য দেখেন এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। এখন ওই রুই মাছটা পরিষ্কার করে ধুয়ে আমি এরকম ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এরকম করে ছোট ছোট পিসেস করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে নিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে আমি ১ কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিয়েছি। এখন এই মুগ ডালটা চুলা হিটটা লোয়ে রেখে ভেজে নিয়েছি ৫ থেকে ৭ মিনিটের মতো। এ পর্যায়ে দেখেন আমাদের ডালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এই ডালটা পানিতে ভিজিয়ে রাখবো প্রায় ২০ মিনিটের মতো। ২০ মিনিট পর চুলায় আমি পাত্র বসিয়ে নিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর ৩ টুকরা দারুচিনি, আর দিয়ে দিয়েছি ৪টার মতো এলাচ, ৩-৪টা লং আর ৩-৪টা গোলমরিচ দিয়ে এখন আমি এই তেলের মধ্যে ভেজে নিয়েছি। ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি এখানে ১ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা এটা নেড়ে চেড়ে ভেজে এরকম হালকা ব্রাউন কালার করে, মানে বেরেস্তার মতো পুরো হয়নি, আবার একটু হালকা হালকা বেরেস্তার মতো কালারও ধরেছে। ঠিক এরকম পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টুকরা করে নেওয়া টমেটো টুকরা। এখন এই টমেটো টুকরাটা খুব ভালোভাবে এই পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের সাথে ভাজতে ভাজতে কিন্তু আমাদের এই পেঁয়াজের কালারটা কিন্তু বেরেস্তার মতো হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এখানে কিছুটা পানি ব্যবহার করব, কারণ এখন মশলা অ্যাড করব, তাই পানি দিয়ে দিলাম, কারণ মশলা দিতে দিতে পুড়ে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, ১.৫ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, ১ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর ১ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। ১ টেবিল চামচের একটু কম হবে রসুন বাটা আর ১ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এখন নাড়াচাড়া করে আমি এই মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা আপনি যতটা সুন্দরভাবে কষিয়ে নেবেন আপনার এই মাছের মাথার রেসিপিটাও খেতে ততটা ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা এটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। উপর দিয়ে যখন দেখেছি যে মশলার তেলটা ভেসে উঠেছে, ঠিক সে পর্যায়ে ওই যে ২০ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম টেলে নেওয়া মুগ ডালটা পানি ঝরিয়ে নিয়ে সে মুগ ডালটা দিয়ে দিলাম। আর ভিজিয়ে রাখার জন্য কিন্তু এটা দ্রুত সফট হয়ে নরম হয়ে আসবে। আর ডালটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কিন্তু একটু ফুলে উঠেছে। এখন ডালটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে চুলা এটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কষিয়ে নেব। ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে কিন্তু আমাদের ডালটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর উপর দিয়েও কিন্তু তেলটা ভেসে উঠেছে। ঠিক সে পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিলাম রুই মাছের মাথা, যে ছোট ছোট টুকরা করে নিয়েছিলাম সেই রুই মাছের মাথাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে যে কোনো মাছের বড় মাছের মাথায় ব্যবহার করতে পারেন, তবে বড় মাছের মাথা ব্যবহার করলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। এখন নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা হিটটা মিডিয়ামে রেখে এটা মাছটা আমি ডালের সাথে কষিয়ে নিচ্ছি। তো ফিরে আসলাম 6 মিনিট পর, এসে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। এর মাঝেও কিন্তু আমি এসে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়েছি যেন নিচ দিয়ে লেগে না যায়। এ পর্যায়ে কিন্তু মাছটা আমাদের এর ডালের সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি প্রায় 5 কাপের মতো। এতে করে ডালের যে বাকি অংশটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেটা সিদ্ধ হয়ে যাবে। এখন দেখেন 8 মিনিট পর দেখ ডালের পানিটা টেনে গিয়েছে আর ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে 1 চা চামচ পরিমাণ টেলে নেওয়া ভাজা জিরার গুঁড়া ব্যবহার করলাম। স্বাদ অনুযায়ী কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ফ্লেভারের জন্য 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন একটু নেড়ে মিশিয়ে নিলাম যেন মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা 8 মিনিটের মতো চুলাটা লোয়ে রেখে আমি একটু দমে দিয়ে দেবো। তো 8 মিনিট পর এ পর্যায়ে দেখেন আমাদের এই ডালটা কিন্তু এখন মাখা মাখা পর্যায়ে চলে এসেছে। এর ঝোলের সাইজটা মানে একদম ঠিকঠাক আছে। এই মুড়ি ঘন্ট তৈরি হয়ে গিয়েছে। তো চুলা থেকে নামিয়ে নিয়ে আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিলাম। তো দেখলেন তো কত সহজে ভীষণ মজার রুই মাছের মাথার মুড়ি ঘন্ট তৈরি করা হয়ে গেল। আপনারা চাইলে এটা যে কোনো মাছের মাথা দিয়ে এই ভীষণ মজার মুড়ি ঘন্টটা তৈরি করতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার হয়, গরম ভাতের সাথে জমে যায়, জাস্ট রুটি পরোটার সাথে আপনারা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি আমার আজকের এই ভীষণ মজার রুই মাছের মুড়ি ঘন্ট রেসিপিটা ভালো লেগেছে। বাসায় ট্রাই করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।